বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। দেখো রেডি হয়ে গেছি। স্টেশন থেকে আমরা চলে এসে এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো এখানে ঠাকুর আছে, সেখানে আমরা দর্শন করতে যাচ্ছি। সেখানে আমরা মা, আমি, শাশুড়ি মা, মণি যাচ্ছি। আর আমার হাজবেন্ড এখন একটু রেস্ট করছে, ও ঘুমিয়ে পড়েছে, এর জন্য যাচ্ছে না। আমরা তাও বেরিয়েছি, তাও কী বলতো 7টা 8টার দিকে বেরিয়েছি। কিন্তু এখানে আবার ঠাকুর মনে করো ওই টাইমেই বন্ধ করে দেয়। আমি দেখতে পারিনি, কিন্তু বাবা আগে গিয়েছিল, বললো যে এখানে ভালো একটা ঠাকুর আছে, চল দেখে আসি। তার জন্য দেখতে গিয়ে দেখি রেডিমেডি হতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য ঠাকুর দর্শন করতে পারিনি, কিন্তু তোমাদেরকে ভালো করে দেখাবো চলো। এমনিতেও ফোন সেরকম অ্যালাউ করে না, তাও যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। বাইরের মন্দিরটা তোমাদেরকে দেখাবো। আর এখানে তো কেরালার সাইডে তো নারকেল এসব ভালো পাওয়া যায়। আর এখানে দেখো পুরনো মন্দিরও আছে। আর দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন করা, দারুণ লাগছিল এখানকার জিনিসগুলো। আর আমার তো দারুণই লাগে এখানকার সাজার জিনিস, এবং এখানকার যারা স্থানীয় মহিলারা তাদের সাজটা অন্যরকম, ভালো লাগে। তোমাদের যেটুকু পারি দেখাবো। আর বেশিরভাগ কী বলতো ওরা অন্যরকম করে শাড়ি টাড়ি পরে, কিছু কিছু মানুষ আমাদের মতনও পরে, কিন্তু কিছু কিছু মানুষ অন্যরকম করেও পরে। তাই এখানে দেখো কত সুন্দর কাঠের জিনিস তৈরি করেছে, দেখতে খুবই ভালো লাগছিল। আর দেখো প্রথমে তোমাদের মন্দিরটা দেখাই, এত সুন্দর মন্দির, লাইটিং দিয়ে এত সুন্দর করেছে, মনে করো এক একটা কালার দিয়ে মন্দিরটা দেখতে তো এত সুন্দর লাগছিল। এখন দেখো হলুদ হয়েছে, প্রথমে লাল ছিল, এখন হলুদ হয়েছে। আর দেখো এখানকার চুড়ির কালেকশন দেখো একদম অন্যরকম টাইপের। আর এখানে ঠাকুরদের দেখো কি সুন্দর মালাগুলো আছে, একদম লম্বা ঝুলিয়ে দেয়, কোনো বাধা সিস্টেম না, আমাদের যেরকম বাঁধার মতন দুদিকেই একদম গোল হয়ে থাকে মালাগুলো। এখানকার আবার মালাগুলো একবার মানে ঝুলে থাকবে এরকম, দেখতেও ভালো লাগে। আর এখানকার দেখো কত সুন্দর লাগছে, আর এখানকার ড্রেসটাও অন্যরকম। আর এখন আবার দেখো নীল কালার হয়েছে। আর এখানকার অনেক সুন্দর সুন্দর জিনিস, মনে করো এগুলো আমরা দেখিনি, দেখলেও মনে করো বাবা তো তাকিয়ে আছে, ওগুলো দেখছে। আমি এগুলো দেখেছি কিন্তু অতটা দেখা হয়নি, মন্দির তো দর্শন করিনি, এর জন্য মন্দিরটা সেরকম দেখানো হয়নি। এমনি কী বলতো দোকানপাট এসব দেখা হয়েছিল। আমরা যখন প্রথমে ঘুরতে এসেছিলাম কেরালা, অন্য সাইডে এসেছিলাম, তখন দেখেছি, কিন্তু এটা আর একটা সাইডে যেখানে স্বয়ং venkatesaya Govinda মন্দির আছে। আর এখানে ছোট ছোট পুরনো মন্দিরও আছে, সেগুলোও দর্শন করার জন্য এসছি। আর এখন কি বলতো, ওরা গুছিয়ে রাখছে, কেননা চলে যাবে। আমরা ওই টাইমে এসছি, তাও লোকজন ছিল, দোকানপাট ভালোই ছিল। এখানকার ভাষা তো বোঝাই যাচ্ছিল না, যদি কেউ হিন্দিতে কথা বলে তাহলে বোঝা যায়, না হলে এদের ভাষা বুঝতে পারি না কি বলে না বলে, মানে এক কান্দে ঢোকে আর এক কান্দে বেরিয়ে যায়। কিন্তু যাই হোক, ওরাও আমাদের কথা শুনে, ওরাও আমাদের কথা বুঝতে পারে না আমরা যখন কথা বলি, আর আমাদের কথা ওরাও বুঝতে পারে না। তাই এত সুন্দর জায়গায় এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের সাপোর্টটা পাবো, অবশ্যই তোমরা সাপোর্ট করবে, পাশে থাকবে। তোমাদের সাপোর্টের সত্যি দরকার আছে। আর এত সুন্দর সুন্দর জায়গা তোমাদের এসে দেখাচ্ছি, কেননা অনেক বড় ভিডিও হয়, এর জন্য অল্প অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি, আর সেটা দিনের দিন দেখাচ্ছি। আর একটু দেরি হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। আর এখন দেখো গোলাপি কালারের কালারটা দিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আর এত উঁচু, একদম পাথরের করা, দেখতে এত সুন্দর কারুকার্য। দেখো পুরনো মন্দির, মনে করো কি আসলে না একদম মন ছুঁয়ে যায়, দেখার মতন দৃশ্য। চলো তোমাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো। মনে করো ভেতরটা আরও সুন্দর। তোমাদেরকে মন্দির দর্শনটাই করাতে পারছি, কিন্তু ঠাকুর দর্শনটা করাতে পারবো না, কেননা ওখানে ফোন অ্যালাউ করে না। আর ওখানে পুলিশ এবং গার্ড থাকে, এর জন্য ওখানে ফোনটা অ্যালাউ নেই। আর এমনি আশেপাশে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানকার পরিবেশটা কীরকম, এরকমই দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখতে খুবই ভালো লাগে। আর তোমরা যদি এদিকে আসো, তোমরাও আসলে এরকমই দেখতে পারবে। আর দেখো এখানকার বাচ্চাদের জামাগুলো খুব সুন্দর। আর কেরালার সাইডের জামাগুলো এরকমই হয়। যখন কেরালা এসেছিলাম, কেরালা অন্য সাইডে এসেছিলাম, তখন মনির জন্য নিয়েছি, এবার আর নেওয়া হয়নি। কেননা ওই জামাগুলো পরতে চায় না, একটু পিছলে টাইপের হয় তো বেশিক্ষণ পরে থাকতে পারে না, এর জন্য নেওয়া হয়নি। একটাই নিয়েছি, আর নিলাম না। আর দেখো এখানে এখন সাদা কালারের হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে না? আমরা যেখানে যাব ওখানেও এরকমই মন্দির, ওটাও দেখার মতন। দেখো এত সুন্দর লাগছে দেখতে, আর লাইটিং দিয়েছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা আবার আমি শর্ট ভিডিও করতে চেয়েছিলাম, তোমাদেরকে যদি পারি অবশ্যই পরে দেখাবো, যদি ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ এখন ভেতরের দিকে যাচ্ছি, কিছু কিছু শর্ট ভিডিও নিয়েছি, তোমাদেরকে পরে শর্ট ভিডিওতে দেখাবো বলে। আর এটা হলো গেট, মানে আসার গেটটা এত সুন্দর করেছে, দারুণ লাগছিল। তারপরে ভেতরে তো মন্দির আছে, সেটা চলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর ওখানে আর মনে করো নিতে পারিনি ঠিকই, কেননা ওখানে লোকজন ছিল, অনেক পুলিশরা ছিল, এর জন্য ভিডিও সেরকম নিতে পারিনি। যদি সবার সামনে যদি কিছু বলে, এর জন্য আমি আগেই ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার একটু তুলেছি, চলো তোমাদের সেটুকুই দেখাই। চলো এই দেখো এখানে গেটটা দেখতেই পাচ্ছ, এটা খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে দেখো প্রচুর প্রচুর লোকজন, আর এখানকারই বাসিন্দারা। আর দেখতেই পাচ্ছ এখনও ঠাকুর দর্শন করছে। আর এখানে 8টা অবধি মনে করো ঠাকুর দর্শন করা যায়, কেননা এখানে প্রচুর লোকজন হয় তো ভিড় হয়, এর জন্য যারা ঢুকেছে তারাই শুধু বেরোচ্ছে, তারপরে আর কাউকে ঢুকতে দেয়নি। বাবা দেখতে পেরেছিল আর আমরা দেখতে পাইনি, কিন্তু বাইরের থেকে দর্শন করেছি। আর এখানে দেখো ঠাকুরের সামনে তো প্রদীপ মোমবাতি এসব দেখাতে দেয় না, এখানেই দেখো জ্বালিয়েছে। আর এখানে সবাই দেখো প্রদীপ মোমবাতি দেখিয়ে সবার মনের ইচ্ছা কথা বলছে ঠাকুরকে। তা দেখতেই পাচ্ছ একটু আমি ভিডিও করে নিচ্ছি। আর এখানে হট করে আসা, আমি তো জানতাম না যে এখানে ঠাকুর আছে, এর জন্য বাবা এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছিলো, তাই দেখতে পেরেছে যে ঠাকুর। তা আমরা যাচ্ছিলাম ওখানে, দেখো ওখানেও দেখো খুব সুন্দর লাইটিং দিয়ে ঠাকুর মন্দিরটা এত সুন্দর লাগছে দেখে। এখানেও করেছে ওখানেও সেম, মানে একই কালারই আসবে, এখানে যে কালার আসবে ওই গেটের সামনেও সেই একই কালারই আসে। দেখো দারুণ লাগছিল, কেননা পুলিশ না করছিল, আর পুলিশের ভাষা বুঝতে পারছিলাম না, এখানকার কেরালা ভাষা তো বুঝতে পারছিলাম না। বারবার বলছিল যে এখানে যাওয়া যাবে না, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না, ঢুকতে চাইছিল। তারপরে বলল যে হিন্দিতে যখন বললো তখন বুঝতে পারলাম, তারপর আবার চলে এসেছি। ওইটুকু খুব হাসি লাগছিল খুবই, ওদের কথা বুঝতে পারছি না, ওরা আমাদের কথা বুঝতে পারছিল না, ওদের ভাষাটা আমরা ক খ কিচ্ছু বুঝতে পারছিলাম না, কি করব, তা হাসবো না কি করব বলো। আর তার মধ্যে দেখো মা, আমি, তারপরে আমার শাশুড়ি মা যাচ্ছি, আর বাবা তো দেখেছে, এর জন্য বাবা যাচ্ছে না। বাবাকে বললাম একটু ভিডিওটা একটু ধরে দাও, যেটুকু দেখা যায় সেটুকুই ধরে দাও। তারপরে বাবা আমার ভালোই ভিডিও একটু ধরে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি। ওখানে পুলিশের সাথে আমরা কথা বলছিলাম, তা বাবা তো বুঝতে পারছিল না, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। তারপর ওখান থেকে দর্শন না করে চলে এসেছিলাম। তারপর এখানে একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, কেননা রাত হয়ে গেছে, একটা সব কিছুরই নিয়মের মধ্যে পড়ে, আর এখানকার নিয়মের মধ্যে পড়ে বলে এখানে ঠাকুর খুব জাগ্রত, কেননা চার ধামের মধ্যে এক ধাম ঠাকুর তো জাগ্রত হবেই। তাই এখানে শেষ করছি, পরের ভিডিও আবার আসছি, বাই।